হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আজকের যে নতুন ব্লগটা শুরু করছি, এই ব্লগটা কোথা থেকে? এই ব্লগটা শুরু করছি সুন্দর জঙ্গলের মাঝখান থেকে, পাহাড়ের উপর থেকে। এখন তোমাদেরকে পাহাড়টা বুঝতে দেওয়া যাচ্ছে না, কারণ আমি পাহাড়টা পরে বুঝতে দেবো, কারণ আমি এখন পাহাড়ের উপরে রয়েছি। দেখতেই পাচ্ছ এই যে জঙ্গলগুলোকে দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণটাই পাহাড়ের উপরে। আর এখানে আসার কারণ একটাই, তোমাদেরকে পাহাড়টা দেখাবো। আর সুন্দর সুন্দর আওয়াজ শুনতে পাচ্ছ, সুন্দর সুন্দর পাখির কিছু কলরব, কত সুন্দর মিষ্টি ডাকছে, দেখেছো কি সুন্দর ডাকছে না? এইভাবে ডাকছে না? তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো পাখিটাকে। কত ছোট্ট পাখি, কিন্তু এত সুন্দর আওয়াজ দেখাচ্ছি তোমাদের পাখিটাকে। দাঁড়াও, হ্যাঁ তোমাদেরকে যেটা বললাম যে পাহাড়টা, আমি যে পাহাড়ের উপরে রয়েছি, এই পাহাড়টাই তোমাদেরকে দেখাবো, কারণ এই পাহাড়টা খুবই সুন্দর। সুন্দর বলতে এর থেকে সুন্দর পাহাড় আছে, কারণ পুনাতে পাহাড় যে সুন্দর নয় তা না, পুনা জায়গাটাই সুন্দর। আর পুনাতে পাহাড় থাকবে না এটা তো কখনো হতে পারে না। দেখো আমি তোমাকে দেখাচ্ছি পাহাড়টা, দেখতেই পাচ্ছ। এটা হলো, আমি উঁচুতে রয়েছি সেটা তোমরা বুঝতে পারবে। আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু সামনে যাই। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কতটা ডিপ, আমি জুম করে দেখাচ্ছি। দেখো কতটা নিচে রাস্তাটা, দেখো দেখতেই পাচ্ছ। আর আমি কতটা উপরে রয়েছি, ঠিক আছে। এটা হলো উপরের অংশটা। দেখো জঙ্গল বলতে জঙ্গল বলা যাবে না, কত সুন্দর লাগছে ভিউটা, এত সুন্দর লাগছে। আর আমি এখানে শর্ট ভিডিও করতে এসেছিলাম, তা আমি শর্ট ভিডিও করতে এসে আমি থাকতে পারলাম না, তার জন্য একটা blog করে ফেললাম। জানি ব্লগটা তোমাদের কেমন লাগবে বলতে পারবো না, অনেকে অনেক সুন্দর সুন্দর blog বানিয়ে পাঠাচ্ছে, আমি সে সুন্দর জায়গায় পৌঁছাতে পারিনি, এই জঙ্গলের ব্লগই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তা দেখো এটা, এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, দেখো জঙ্গলের ওই যে ওই পাশে আমি জুম করে দেখাচ্ছি, যে ওই পাশে যে বাংলোগুলো রয়েছে, ফ্ল্যাটগুলো রয়েছে না, ওখান দিয়ে একটা রাস্তা গেছে। ওখান দিয়ে এই বরাবর এই যে জঙ্গলগুলো রয়েছে, এই জঙ্গলগুলোর পিছন সাইডটায়, জঙ্গলগুলোর পিছন সাইডটায় ওখান দিয়ে একটা রাস্তা গেছে। আর এই রাস্তাটা তোমার এখান দিয়ে যে গেছে, এই রাস্তাটা এখান দিয়ে গিয়ে তোমার ওইদিকে একটা জায়গা আছে গঙ্গারাম ধাম, ওখান থেকে মার্কেট ইয়ার্ড হয়ে এই রাস্তাটা চলে যাবে সোজা এখান থেকে পুনা স্টেশন।
আবার এখান থেকে এই যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম, এই যে বিল্ডিংগুলো রয়েছে, এই বিল্ডিংগুলোর পাশ দিয়ে একদম সোজা একটা রাস্তা রয়েছে, এই বিল্ডিংগুলোর পাশ দিয়ে সোজা একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটা চলে গেল ঢাল নিচে, মানে আমি যে পাহাড়ের উপরে রয়েছি ওখানে গেলে বোঝা যাবে যে কতটা নিচে রয়েছি, প্রচণ্ড ঢাল। ওই ঢাল দিয়ে নিচে গিয়ে ওদিকের যে রাস্তাটা চলে গেল কুন্ডুয়া হয়ে কাতরাজ। আর এখান থেকে যে রোডটা এই সিধা চলে গেল, ওই রোডটা তোমার হবে পুনা স্টেশনের রোড। আর আমি যেখানে রয়েছি সেটা আমার হোটেলের উপরে রয়েছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা সামনে যাওয়াটা আশা করা যায় ঠিক হবে না। এই যে পাঁচিলটা রয়েছে না, এই পাঁচিলটার এটা এই জন্য দেখানো, এই পাঁচিলটার ভিতরে কি আছে। এই পাঁচিলটার ভিতরে এখানে কবরস্থান আছে। আর এখানে যে এই যে কবরস্থানটা রয়েছে না, এখানে যে কবরস্থানটা রয়েছে এটা হলো পার্সিদের। এখানে যারা পার্সিরা থাকে, এর পিছনে পার্সিদের সব রুম আছে। পার্সিরা যদি মারা যায়, পার্সিরা মারা গেলে এখানে কবর দেওয়া হয়। যে পার্সিদের কথা বললাম, সেই পার্সিরা এখানে কবর দেয়। আর এদের একটা নিয়ম আছে, যেরকম সবারই মৃত্যুর পরে একটা সবার নিয়ম থাকে, এদেরও একটা নিয়ম আছে। যখন এখানে মৃত কবরে যখন লাশটাকে দেবে, তার আগে ওরা, কারণ ওদের যে দেবতা সে তো চিল, চিল দেবতা, তা যেটা শোনা যায় কথিত আছে যে চিল এখানে উড়ে আসবে। এমনি তো অন্য সময় দেখা যায় না, কিন্তু এই সময় চিল উড়ে আসে। তাই এই সময় চিল যখন উড়ে আসবে, চিল উড়ে আসবে, এসে চিল যদি এখানে এই কবরস্থানের উপরে যদি এসে উড়ে আসে, তাহলে এটা ভাববে যে যে যার মৃত্যু হয়েছে তার মৃত্যুটা খুব ভালো, সে ভালো ছিল, ব্যক্তি ছিল ভালো, তার মৃত্যুটা শুভ হয়েছে। আর যদি চিল না আসে উপরে, তাহলে ভেবে নেবে যে ব্যক্তি তিনি ভালো ছিল না। তা সেটাই তোমাদেরকে আমি জানালাম, কারণ যতটুকু আমি জানতাম পার্সিদের উপরে। আর পার্সিদের যে বিল্ডিংগুলো রয়েছে এটা পিছনে রয়েছে। আমাদের যে হোটেলটা রয়েছে না, তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের যে হোটেলটা রয়েছে না, এটা হোটেলটার এই যে কোনায় যে পাতরা দেখছো, এই রুমটাই হলো আমরা থাকি। এখান থেকে জঙ্গল, মানে আমাদের রুমের পিছনে জঙ্গল, রুমের পিছনে জঙ্গল, আর সেই জঙ্গলটাই হলো আমাদের পাহাড়। কারণ আমাদের যে হোটেলটা রয়েছে না, হোটেলটা অনেকটা ঢাল, আমি সেই ঢালটা তোমাদেরকে দেখাবো, অনেকটা ঢাল। আর আমি অনেকটা উপরে এসেছি, অনেকটা উপরে এসেছি। আর এই যে দেখো, এই যে বিল্ডিংটা হচ্ছে না, এই বিল্ডিংটা রীতিমধ্যে ইতিমধ্যে চারমালা হয়ে গেছে, কিন্তু এই চারমালা নিচে, তার মানে আমি কতটা উপরে আছি বুঝতেই পারছো। এটাও তোমাদেরকে দেখাবো। চলো একটু ওদিকে গিয়ে তোমাদেরকে ওটা দেখাচ্ছি।
এই যে রাস্তাটা,
চলো, এই রাস্তাটা ধরেই আমি যেখান থেকে ভিডিও করছিলাম, আমি যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেটা হলো ওই জায়গাটা, ওখান থেকে আমি এই রাস্তা ধরে এসেছি, যেখান দিয়ে আমি উঠেছি উপরে। আমি তোমাদেরকে বলেছি রাস্তাটা দেখাবো, রাস্তাটা দেখাবো। আর যে বিল্ডিংটা তোমাদের বললাম যে চারমালা, আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো চারমালা, তার মানে আমি চারমালা উপরে যে বিল্ডিংটা সেই সমান সমান আমি উপরে রয়েছি, তাহলে কতটা উঁচুতে রয়েছে সেটা দেখতেই পাচ্ছ। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোনোটা পাহাড়ের উপরে, কোনোটা নিচে, আর দূরে পাহাড় আছে। আমি যতটা পারছি জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পিছনে ওই বিল্ডিংটার পিছনে দেখো পাহাড় রয়েছে। হ্যাঁ, কোনো একটা দিন বড় কোনো পাহাড়ে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আজকের ভিডিওটা পিছন থেকেই করলাম। তা যেটা তোমাদের বলছিলাম যে আমি যেখান দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা তোমাদের দেখাচ্ছি। এটা এখানে কিন্তু অন্ধকারের মধ্যে আসা খুব বিপজ্জনক, কারণ দেখো তুমি জঙ্গলগুলো দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড জঙ্গল। এদের এই জঙ্গলের মধ্যে সাপ পোকামাকড় তো আছেই। তারপরে আমি এই যে জঙ্গলটা দেখছো, এই যে জঙ্গলটা দেখছো, এই জঙ্গলের পিছনেও, জঙ্গলের পিছনে রাত্রিবেলায় ময়ূরের আওয়াজ হয়, কিন্তু দিনের বেলায় ময়ূর আমি দেখিনি কখনো। তবে অনেকে দেখেছে ময়ূর, যে এখানে ময়ূর আছে, কিন্তু আমি দিনের বেলা দেখতে পাইনি, কারণ এর পিছনে প্রচণ্ড জঙ্গল আছে এর পিছনটায়, তো এখানে যাওয়া যাবে না। আর তোমাদেরকে যেটা বলেছে না, এই যে আমাদের রুমটা, আর আমি এই উপরে জঙ্গলের এখান দিয়ে এসেছি, তোমাদেরকে জঙ্গলটা আমি দেখাচ্ছি যে আমি জঙ্গলের পাশ দিয়ে কোথা দিয়ে এসেছি। বাবা দেখো কতটা ঢাল, এই যে <clears throat> দেখতে পাচ্ছ সিঁড়িগুলো, এই যে সিঁড়িগুলো দিয়ে ধাপ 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 করে আমি নিচে যাব, ঠিক আছে। একদম ছোট্ট সিঁড়ি, মানে একটুখানি স্পেস করা আছে সিঁড়ি। হ্যাঁ, এই যে সিঁড়িটা, সিঁড়িটার নিচে তোমাদেরকে দেখাচ্ছি, জঙ্গলের পাশ দিয়ে আমি একটু ক্যামেরা করার চেষ্টা করব। দেখো, দেখেছো কতটা ডিপ, এতটা ডিপ। তো এই সাইড দিয়ে বৃষ্টি হলে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু এখান দিয়ে যে এই যে এই যে যে সিঁড়িটা দিয়ে আসলাম না, এখান দিয়ে লোক চলাচল করে দিনের বেলায়, কিন্তু রাত্রিবেলায় করে না, রাত্রিবেলায় বিপজ্জনক। আর আমি যেখানে ভিডিও করছিলাম না, সেখানে তার থেকে বেশি না একশো মিটার দূরে ওখানে মার্ডার মার্ডারও হয়েছিল, কারণ এর উপরে এরকম মার্ডার প্রচুর হয়েছে। হ্যাঁ, যে শুধু একটা মার্ডার তা না, প্রচুর মার্ডার হয়েছে। দেখতে পাচ্ছ সিঁড়িটা, এই সিঁড়িটা, এই সিঁড়িতে নিচে নামবো, নেমে তারপরে তোমাদের হোটেলটাকে দেখাবো। তো চলো যেতে থাকি।
এখানটা কতটা বিপজ্জনক।
এখান থেকে অনেকটা থাক নামতে হবে, হুম, কারণ এখান দিয়ে যে রাস্তাটা না খুব এখানে বিপজ্জনক, কারণ এখানে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে এটা আরও পুরো স্লিপ হয়ে যাবে। এখান দিয়ে যাওয়াটা দেখতেই পাচ্ছ, এগুলো ফেগুলো রাস্তা পাহাড়ের উপর। দেখো আমি কতটা উপর চলে এসেছিলাম, দেখো দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে পুরো নিচে নামছি, হ্যাঁ পুরো এখান থেকে নিচে নামবো। একটু পাটাই হলেই পাটা স্লিপ করবে। হুম, হুম, দেখো এবার দেখতে পাচ্ছ কতটা উঁচুর থেকে কতটা নিচে এসছে। তা চলো সামনে এগিয়ে যাই। আমাদেরকে যে হোটেলের কথা বলেছিলাম এটা হলো আমাদের হোটেল। আমাদের হোটেলের হলো এটা পাঁচিল, এটা হলো হোটেলের পিছনের সাইডটা, ঠিক আছে, এটা পাঁচিল। আর হোটেলের ভিতরে সুইমিং পুলটা, এর আগে একটা ভিডিওতে তোমাদের সুইমিং পুল দেখিয়েছি। তো আজকে চলো হোটেলের ভিতরে ঢুকে যাই, পরে যখন কাজ শুরু করব তো কাজের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো হোটেলের ভিতরে যাই, দুটো বাজ, এখন একটা মতন বাজে, দুটোর সময় ডিউটি আমার। চলো স্নান টান করে রেডি হয়নি। প্রতিদিনের মতন আজকেও খাবারের কাজটা সেরে ফেললাম, কারণ ডিউটি টাইম শুরু হয়ে গেছে। আজকে খাবারে ছিল ফুলকপির তরকারি, ভাত, সঙ্গে ডাল। ভালোই ছিল খাবারটা। আজকে খাবারটা যে বানিয়েছে সুন্দর বানিয়েছে। তা খাবারটা খেয়েছি, খেয়ে এখন ডিউটির টাইম, ডিউটিতে যেতেই হবে। তা চলো ডিউটিতে যাই, ডিউটিতে গিয়ে আজকে অর্ডার কী আছে সেটা দেখি, তার সাথে তোমাদের সাথে সাথে কথাও হোক। চলো, কথা বেঁধে বেঁধে যাচ্ছে না, আরে মাঝে মধ্যে একটু বেঁধে যায়, নতুন নতুন ব্লগ করছি না, এর জন্য একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তা চলো ডিউটিতে যাওয়া যাক, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দুটোর সময় ডিউটিতে এসছি, আর এখন বাজে পাঁচটা বাহান্ন। এই এখন এসে একটু চেয়ারে বসলাম। আজকে প্রচণ্ড অর্ডার ছিল, পার্টি ছিল, তা এতক্ষণ মানে কোনো রেস্টই পাইনি, কেবল বসেছি। আর আমি যে একটু খাবারের কোনো কিছু ভিডিও করব, সেই ভিডিও করার মতন মানে আমি যে মোবাইলটা ধরবো সে ধরার মতন পর্যন্ত টাইম নেই। এমনিতেই কিচেনে আজকে বেশিরভাগই ছুটি, আর যারা আছে সবাই বিজি, সবার হাতে প্রচণ্ড কাজ রয়েছে। তাই আমি কিচেনে কী কী অর্ডার চলছিল সেগুলো ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তাই বসে একটু তোমাদের সাথে কথা বলছি, কারণ এখন একটু ফ্রেশ লাগছে, বাইরে দিয়ে একটু হাওয়া আসছে। কারণ এই যে বাইরের সাইডটায়, এই যে বাইরের সাইডটায় আমি ভিতরে বসে রয়েছি, কারণ নিচের থেকে উপরতলাতে বসে রয়েছি, বসে তোমাদের সাথে কথা বলছি। এই এখনই বসলাম আর একটা পেয়ারা খেলাম, একটা বলতে পেয়ারা থেকে দু টুকরো নিয়ে পেয়ারাটা খেলাম, খেয়ে বসে আছি আর তোমাদের সাথে কথা বলছি। তা চলো আবার একটু বসে কিচেনের মধ্যে যাই। তবে এখন হালকা অর্ডার চলবে, যদি এখন হালকা অর্ডার চলে তা তোমাদেরকে সেই অর্ডারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। চলো ভিডিও দেখতে থাকো। আর যেটা তোমাদেরকে বলেছি, আমি যেই দিন ডোগরু শেঠ গিয়েছিলাম, ডোগরু শেঠ গিয়ে সেখানকার আমি শনিবার বাড়াতেও গেছিলাম। তা শনিবার বাড়া ভিডিওটা আমি তোমাদেরকে দিইনি, শনিবার বাড়ার যে ভিডিওটা রিসেন্ট আসবে, কারণ আমি যেদিন গিয়েছিলাম সেদিন শনিবার বাড়াটা বন্ধ হয়ে গেছিলো, কারণ আমি জানতাম না আগে যে কটার থেকে কটা অবধি খোলা থাকে। তো এই সে সেই জন্য আমি ওর দরজা খোলা ছিল না বলে ভিতরে ঢুকতে পারিনি। যেটা আমি পরে শুনতে পেলাম যে সাড়ে নটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে, আর আমি ওখানে সাড়ে ছটার সময় গিয়ে পৌঁছেছিলাম। তাই জাস্ট একটুখানি তোমাদেরকে দেখিয়ে আমি ওটাকে বন্ধ করে দিয়েছিলাম। তা নেক্সট মোটামুটি আমি এই সপ্তাহের মধ্যেই এই সপ্তাহের মধ্যেই শনিবার বাড়া আমি যাবো, গিয়ে পুরো ভিডিওটা করবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে পুরো শেয়ার করবো। সেটা আগে থাকতে তোমাকে আগাম বার্তা আমি জানিয়ে দিলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর লাইক আর প্রচুর সাবস্ক্রাইব আমার চাই চাই, ঠিক আছে? এটা সম্পূর্ণ তোমাদের উপরে, তোমাদের উপর নির্ভর করছে আমার চ্যানেলটাকে সামনে যাওয়ার জন্য। দেখো ছোট্ট একটা চ্যানেল, আমি জানি না এই চ্যানেলটাকে কতটুকু কি বড় করতে পারবো, সেটা সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে।
ঠিক আছে? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কেউ কমেন্ট করে কিছু জানাচ্ছ না, জানি স্বাভাবিক একটা নর্মাল ভিডিও বানাচ্ছি আমি তোমাদেরকে, কিন্তু তবু যদি একটা কমেন্ট করো তাহলে ভিডিও করতে হয়তো আমি আরও বেশি উৎসাহ হব। কারণ কাজের ফাঁকে আমি যেটুকু পাচ্ছি ভিডিও করছি, যখন কাজ থাকবে না তখন হয়তো আলাদা রকম কিছু একটা ভিডিও করার চিন্তাধারা করব, সেটা মাইন্ডে রয়েছে। তো এখন সে মাইন্ডের সে যেটা রয়েছে সেটা কাজ করতে পারছি না, অবশ্যই তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এখন এইভাবে নর্মাল ভিডিও ছাড়ছি যাতে তোমাদের সঙ্গে একটা সম্পর্কটা ঠিকঠাক থাকে। তা যাই হোক, তোমাদের সঙ্গে যে সম্পর্কটা আমার আছে ভালো, সেটা তোমরা একটু যদি কমেন্ট করে জানাও তাহলে আমিও ভাবতে পারবো যে না, তোমরা আমার সাথে আছো। জানি প্রচুর প্রচুর লোক, প্রচুর প্রচুর সবাই ইউটিউবার, অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের কাছে আমি একটা কিঞ্চিত মাত্র। এই কিঞ্চিত মাত্রটাকেই একটু সামনে এগিয়ে দেওয়ার জন্য তোমাদের কাছে আমি প্রচুর প্রচুর রিকোয়েস্ট করছি, প্লিজ কমেন্ট করে জানাও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, অনেকটা বকে ফেললাম আজকে, একটু বকা ছাড়া কিছু নেই, কারণ বসে আছি, বসে থেকে তোমাদের সঙ্গে একটু না বকতে পারলে কি করবো। অ্যাকচুয়ালি কারোর সাথে বকাবকি করা নাই, তোমাদের সঙ্গে একটু বকবো, এইটুকুই জাস্ট। আর তোমরা যদি কমেন্ট করে কিছু জানাও তাহলে আরও ভালো লাগবে যে না, তোমাদের সঙ্গে কিছু কথা বলেছি, কিছু কথা শেয়ার করেছি। তা চলো, আজকের ভিডিওটা যেটুকু আর বাকি আছে, রাত্রির এগারোটা অবধি তো ডিউটি করতে হবে, ডিউটির মাঝখানে যেটুকু যেটুকু যা পারবো, কোনো অর্ডার টর্ডার যা চলবে কিছু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা অবশ্যই করবো। হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখবে কিন্তু অবশ্যই। তা চলো ভিডিওটা শুরু করি। একটা অর্ডার এসছে, আর সেই অর্ডারটা নীলেশ মারছে, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ বাদে অর্ডারটা আসলো। ইসকা নাম বাতাও, क्या ऑर्डर है নাম বাতাও। What is grill? What is grill? আসলে ও ইংলিশে বলে তো সব কিছু। এখন গ্রিল হবে দুটো। হ্যাঁ, इसको नेपाल। हाँ, अभी वो अभी शायद बन गया। नीलेश से बन गया क्या वो?
Okay okay ready.
हाँ, ओके ओके, रेडी हो, बन गया। वाह, बहुत अच्छा कलर आया दोनों सैंडविच ग्रिल का। हाँ, धीरे धीरे धीरे, वो थोड़ा ज़्यादा स्टाइल मारता है। ओ वाह, क्या स्टाइल है कटिंग का।
पहले नक्शा निकालना जरूरी है,
हाँ,
बिगर नक्शा काम ना।
স্যান্ডউইচ কাটা হয়ে গেছে। Sandwich pick up. বাহ, কত সুন্দর চিজ করে দিচ্ছে।
इसके ऊपर वो जाता है खर्च, अभी हम नहीं डालना चाहते उसको।
টঙ্কাদাই টঙ্কাদাই ভুট্টা খাবে, এ পাপড় খাইছে, পাপড় খাইছে। ये जुबरा शेफ है, तंदूर का मेन शेफ है, और ये टोंकादाई है, ये भुट्टा का शेफ है। देखो कैसे कैसे भुट्टा को अंदर <laughs> देखो जा रहा है भुट्टा, কি করে ভুট্টা ঢোকাচ্ছে দেখো। এটা পুরো একদম কচি ভুট্টা, একদম কচি ভুট্টা, এখন এর ভিতরে দিয়ে পুড়িয়ে খাওয়া হবে। সত্যি খুব সুন্দর। এই দেখো ভাটটির মধ্যে ভুট্টা ঢুকিয়ে দিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ ভাটটির মধ্যে ভুট্টা দিয়ে দিয়েছে। কারণ এই ভুট্টা এখন বাটির মধ্যে খাওয়া হবে। এই সাড়ে আটটার সময় একটা অর্ডার আসলো, কারণ আজকে সাড়ে চারটা অবধি পার্টি চলেছে। তোমাদেরকে বলেছি যে ছটা অবধি মানে দাঁড়িয়েছিলাম, আগে জানিয়েছিলাম, তো সাড়ে আটটা অবধি পার্টি চলেছে। আর এখন মোটামুটি এই ছোটোখাটো একটা অর্ডার আসলো। আর এটা হলো পলাশ ক্যাপ্টেনের এক নম্বর ক্যাপ্টেন।
আমাদের হোটেলের গেস্টের যে বসার জায়গা সেটা কত সুন্দর লাইটে ডেকোরেশন করা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো যাই হোক, এটা দেখতে দেখতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখবে, ব্লগটা কিন্তু মিস করবে না। আর অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, একটা লাইক করতে কিন্তু ভুলবে না। আর এরকম নতুন নতুন ব্লগ আবার তোমাদের সামনে আমি আবার পেশ করব।